সো গাইস আসসালামু আলাইকুম। আমি কিন্তু সবার আগে কিন্তু DLS 25-এর ভিতরে কিন্তু ক্লাসিক প্লেয়ারগুলো নিয়ে নিয়েছি। তোমরা কিভাবে নিতে পারবা সেটা বলবো এবং এমন কিছু টিপস দেখিয়ে দেবো যেটা হলে কিন্তু তোমরা খুবই তাড়াতাড়ি DLS এর 25 আপডেটের ভিতরে আমাদের এই ক্লাসিক প্লেয়ারগুলো খুব তাড়াতাড়ি নিতে পারবে, একদম ইজিলি ভাবে নিতে পারবে, কোনো সমস্যা হবে না। এবং তাছাড়া আমি কিন্তু অলরেডি একটা ভিডিও আপলোড করছি যে DLS 25 আপডেটের ভিতরে আমাদের ল্যাগ সমস্যাটা এবং হ্যাং সমস্যাটা কিভাবে সলভ করতে পারবা। তো তোমরা অনেকেই বলছো ভাই অনেকের সমস্যার সমাধান হয়েছে, অনেকেরই হয় নাই। তাই আমি অনেকেরই দেখলাম অনেকেই কমেন্ট করছে যে ভাই আমার সমস্যা ঠিক হয় নাই, বা অনেকেই বলছে যে হ্যাঁ ভাই আমার সমস্যা ঠিক হয়ে গেছে। এবং আজকের ভিডিওর ভিতরে তোমাদের এটাও বলার চেষ্টা করবো তোমরা কিভাবে ক্লাসিক প্লেয়ারগুলো খুব তাড়াতাড়ি নিতে পারবে, খুব ইজিলি নিতে পারবে, কোনো রকম ভাবে তোমাদের বেশি একটা গেম খেলা দরকার পড়বে না, তার আগে তোমরা ক্লাসিক প্লেয়ারগুলো নিতে পারবা। তো আমি আছি তোমাদের সঙ্গে হাসান, তোমরা হাসান ইউটিউব চ্যানেল, যারা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দাও। আজকের ভিডিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আজকে ভিডিও একটা সেকেন্ড স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে হবে। আমি কিন্তু সবার আগে ল্যাগ সমস্যাটার কথা বলতেছি। তোমাদের সর্বপ্রথম কাজ হবে তোমাদের গেমটা একটা রিফ্রেশ মারা, ঠিক আছে? মানে গেমটাকে একটা ক্লিয়ার কেস করে দেবো বা ক্লিয়ার ডাটা করে দেবো। ওকে, ক্লিয়ার ডাটা এবং ক্লিয়ার কেস করে দেওয়ার পরে তোমাদের এই পরে যে গেমের কাজটা হবে তোমরা গেমে চলে যাবে। গেমে যাওয়ার পরে আমি দেখাইতেছি। ওকে, আমি গেমে চলে আসি। গেমে আসার পরে তোমাদের মূলত এখানে যেগুলো কাজগুলো আছে এই কাজটা করলে আমরা 100% তোমাদের গেম থেকে ল্যাগ এবং হ্যাং সমস্যা সরে যাবে। এটা তোমরা অনেকে আমাকে বলতেছিলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের ভিতরে তোমরা অনেকেই বলছো যে আমাদের এই ল্যাগ সমস্যাটা সলভ করে দাও ভাই, আমরা গেমটা খেলতে পারতেছি না। এইটা নিয়ে তোমরা পুরো ফাটাই দিতেছিলে ভাই আমরা কিভাবে ল্যাগ সমস্যাটা সলভ করতে পারি। তো তোমরা চলে যাবো তোমাদের গেমের সেটিং আইকনে। সেটিং এ যাওয়ার পর এখান থেকে মূলত তোমাদের কাজটা হবে কি, সর্বপ্রথম তোমাদের কাজটা হবে গিয়ে তোমাদের এখানে দেখো ক্যামেরা টাইপ আছে, ক্যামেরা টাইপটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের স্লাইড দিয়ে রাখতে হবে এবং ক্যামেরা ডিস্টেন্সটা দেখতে পারতেছো না, এটা তোমাদের 30% দিতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের এই মোটমাট এই দুটো কাজ করতে হবে। এবার চলে যাবো আমরা ডিসপ্লেতে। ডিসপ্লেতে যাওয়ার ফলে এখানে একটা সেটিং দিতে পারতেছো আমাদের, এই সেটিংটা তোমরা তোমাদের গেমে অ্যাপ্লাই করে নিবা, ঠিক আছে? তোমরা সবাই বলতেছিলে ভাই তোমাদের গেম সেটিংটা দেখো তাহলে বুঝতে পারবো। সেখানে তোমরা আমার সেটিংগুলো দেখতে পারতেছো। তারপর তোমরা অডিওতে চলে যাবা। অডিওতে আসার পর এখানে দেখো অডিও সাউন্ডগুলো দেখো, তোমাদের কিন্তু বেশিরভাগ অডিও সাউন্ডের জন্য কিন্তু গেমটা ল্যাগ করে থাকে, ঠিক আছে? এখান থেকে তোমরা আমার মতো সেটিংগুলো করে নেবা। এবার যাবো কন্ট্রোল অপশনে, কন্ট্রোল যাওয়ার পর এখান থেকে এরকম করে দিবা। সো এখানে আরেকটা কথা আছে, তোমরা অনেকেই বলতেছিলে আমাদের অ্যানালগ স্টিকটা সমস্যা দিতেছে, সেখান থেকে তোমরা টাচ কন্ট্রোল যাবা, এখান থেকে অপশনে চলে যাবা। এবার এখানে দেখতে পাচ্ছ ফিক্সড অ্যানালগ স্টিক এবং আরো অনেক কিছু আছে, সো এগুলো তোমরা অন করে দিবে। এটা কিন্তু বর্তমান নতুন আপডেটের পর চেঞ্জ করে দিচ্ছে, এই জন্য তোমাদের এটা দেখিয়ে দিলাম। সো এবার আমরা চলে যাবো অ্যাডভান্স অপশনে, ঠিক আছে? এখানে আমাদের মূলত কাজটা হবে কি আমরা অ্যাডভান্স অপশন চলে যাবো। অ্যাডভান্স অপশনে যাওয়ার পর এখান থেকে তোমাদের যে মেইন কাজটা সেটা দেখিয়ে দিই আমরা। এখান থেকে তোমাদের মূলত কাজটা শুরু। এখান থেকে যদি এই সেটিংটা অ্যাপ্লাই করো তোমাদের গেমে আর কোনো রকম ভাবে আমাদের ল্যাগ সমস্যাটা বা হ্যান্ড সমস্যাটা করবে না বা গেম থেকে বের করে দিবে না। এই জন্য তোমাদের গ্রাফিক্সটা ঠিক করতে হবে। তোমরা চলে যাবো তোমাদের গ্রাফিক্স অপশনে। এবার এখান থেকে তোমাদের মূলত কাজটা হলো গিয়ে এখান থেকে তোমরা দেখো এই যে আমাদের 30 FPS আছে, তারপরে লো কোয়ালিটি আছে। এবার এইটাকে তোমাদের চেঞ্জ করতে হবে, ঠিক আছে? এটাকে তোমরা এইটা করে দেবে, এখানে দেখো ফর্স এইটা করে দিতে হবে, ঠিক আছে? এইটা করে দিলে তোমাদের গেমে আর কোন রকম ভাবে ল্যাগ সমস্যাটা দিবে না। এবার আমরা ইএসএ ক্লিক করবো। যখন আমরা ইএসএ ক্লিক করবো দেখতে পারবো আমাদের গেমটা আবার নতুন করে লোড নিবে। এন্ড then আমরা তারপর কিন্তু গেমটা খুব ইজিলি খেলতে পারবো কোন রকম ভাবে ল্যাগ বা হ্যাং ছাড়া। এটা তো দেখিয়ে দিলাম আমাদের ল্যাগ এবং হ্যাং ছাড়া কিভাবে আমরা গেম খেলতে পারি। এবার আসি আমাদের DLS 25-এর ভিতরে এই ক্লাসিক প্লেয়ারগুলো আমরা খুব তাড়াতাড়ি কিভাবে নিতে পারি। এবার আসি আমরা ক্লাসিক প্লেয়ারগুলো খুব তাড়াতাড়ি কিভাবে নিতে পারি। সো মূলত এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি ক্লাসিক প্লেয়ার নিয়ে নিছি। এখন তোমাদের সমস্যা হলো কি আমরা কিভাবে ক্লাসিক প্লেয়ার নিতে পারবো।
অন্য একটা আইডির ভিতরে চলে আসি। এবার তোমাদের মূলত আমি যেসব জিনিস দেখিয়ে দেবো এটা তোমাদের মূলত দেখতে হবে, ঠিক আছে? এখান থেকে দেখো আমি অলরেডি কিন্তু এই পর্যন্ত চলে আসি। সো এইগুলো তোমাদের নেওয়ার জন্য তোমাদের প্রথমত তোমাদের বুস্ট করতে হবে, ঠিক আছে? মানে খুব তাড়াতাড়ি নিতে গেলে তোমরা চাইলে কিন্তু ডিএলএস গেমে ডায়মন্ড কিনতে পারো, ঠিক আছে? ডায়মন্ড কিনে কিনে তোমরা চাইলে 100 ডায়মন্ড করে কিন্তু এখানে বুস্ট মারতে পারো। যদি তোমরা বুস্ট মারো তাহলে তোমাদের অনেকটা লাভ হবে। এখান থেকে যদি তোমরা বেশি বেশি বুস্ট মারো তাহলে এখান থেকে পার্সেন্ট দেখতে পারতেছো কত পার্সেন্ট করে তোমাকে দেওয়া হবে। তো এখান থেকে তোমরা যত বুস্ট মারো অত তাড়াতাড়ি তোমাদের প্লেয়ারগুলো নিতে পারো, খুব ইজিলি নিতে পারবে, ঠিক আছে? তো এই জন্য কিন্তু বলতেছি তোমরা বেশি বেশি বুস্ট মারো। যদি তোমরা বেশি বেশি বুস্ট মারে থাকো তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা প্লেয়ারগুলো খুব ইজিলি পেয়ে যাবে। আর তোমরা যদি এখান থেকে তোমরা যদি বেশি বেশি বুস্ট মারার পরে মানে এখান থেকে বুস্ট মেরে মেরে তুমি যদি বেশি বেশি কয়েন নিতে পারো, ঠিক আছে? মানে এখানটা তোমরা আমি সহজভাবে দেখিয়ে দিই। এই যে প্লেয়ারটা দেখো এখানে মোটমাট কত আছে দেখো, এখানে লেখা আছে কত প্রাইস ইনফরমেশন। এখানে যদি তোমরা মানে বেশি বেশি ডায়মন্ড খরচ করে এখানে যেগুলো পয়েন্ট আছে এই পয়েন্ট পর্যন্ত যদি তুমি ডায়মন্ড দিয়ে বুস্ট মারতে পারো তাহলে তোমরা ইজিলি প্লেয়ারগুলো নিতে পারবে, ঠিক আছে? আমি আবার বলতেছি বেশি বেশি ডায়মন্ড খরচ করার পরে তোমাদের যদি বেশি বেশি খরচ করার পরে যে এই পয়েন্টগুলো দিবে এই পয়েন্টগুলো যদি তুমি ইজিলি নিতে পারবে তাহলে তোমাদের বেশি একটা গেম খেলার দরকার পড়বে না। তো আজকে ভিডিও হয়তো বা তোমাদের একটু হলে বুঝতে পারছি। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।